হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন চমৎকার একটি রেডি শাড়ি নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। একদম 30 সেকেন্ডে রেডি হয়ে যেতে পারবেন এই শাড়িটা দিয়ে। আর এটা আমরা কিন্তু একেবারে পাইকারি এবং খুচরা যারা আছেন সবাই নিতে পারবেন। আর আজকে কিন্তু শাড়িটা থাকবে খুবই সুন্দর, অনেকগুলো কালার দেখাবো। আর এই শাড়িটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আপনাদের জন্য আমরা রেখেছি। যারা পাইকারি নিতে আছেন ঈদ কালেকশন হিসেবে তারাও কিন্তু নিতে পারবেন। তো এখন আমি আসলে কথা না বাড়িয়ে আপনাদের জন্য শাড়িটাতে চলে যাই। আর শাড়িটা কিন্তু টু পার্টে থাকবে, একটা হচ্ছে আপনার ব্লাউজ পার্ট আর একটা হচ্ছে শাড়ি পার্ট, দুইটা দুই রকমের থাকবে। এই যে ব্লাউজটা এরকম থাকবে, ব্লাউজটা খুব সুন্দর করে আপনার সাইজ অনুযায়ী করা আছে, আপনার একেবারে 36 থেকে 46 সবাই পরতে পারবেন। আর এখানে যে ইয়ার পার্টটা, স্কার্ট পার্টটা যেটা দেখতে পাচ্ছেন, স্কার্ট পার্টটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে জাস্ট স্কার্টের মতো এভাবে আপনারা পরে নেবেন। এখানে কুচি করে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। জাস্ট এটা আমি একটু চেষ্টা করছি দেখানোর জন্য আপনাদেরকে। এটা জাস্ট একটু ঘুরিয়ে এই পাশে যদি আপনারা নিয়ে আসেন, এটা যদি একটু ঘুরিয়ে দিকে নিয়ে আসেন, আমি একটু ধরতে পারছি না যদি আসলে একটা শাড়ির উপরে তো একটা শাড়ি পরে দেখানো যায়, তারপরে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন জাস্ট এরকম একটা নিচেটা পরবেন আর এটা উপরে পরে ফেলবেন, মাশাআল্লাহ। মানে এই দেখেন শাড়ি পরা হয়ে গেছে, এত সুন্দর। তো আসলে পরলে পরে এটা সৌন্দর্যটা আরও বাড়বে, যখন আপনি ব্লাউজটা এটার সাথে পরবেন তখন কিন্তু আবার এটা সৌন্দর্যটা বেড়ে যাবে। জাস্ট আমি একটু বোঝাচ্ছি যে এটার ব্লাউজটা এভাবে থাকবে আর শাড়িটা এভাবে থাকবে, ওকে। তো এই দেখেন এটার হচ্ছে ব্লাউজ পার্টটাও দেখেন খুব সুন্দর করে দেওয়া আছে। আর এগুলো এসি নেটের মধ্যে করা আছে, খুব সুন্দর করে এসি নেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যারা নাকি পাইকারি নেবেন তাদের কিন্তু এখনই মোক্ষম সময়, এই শাড়িগুলো কিন্তু এখন বাজারে অনেক ভাইরাল। আর আমার ভয়েসটা আজকে না ম্যাচিং হওয়ার কারণ হচ্ছে ভয়েসটা কোনো কারণে রেকর্ড হয় না, কিন্তু আমি এখন হচ্ছে আপনাদেরকে আলাদা করে একটা ভয়েস দিয়ে দিচ্ছি। তো যাক, এটা এলাস্টিকটা আপনারা দেখতে পেয়েছেন, খুব সুন্দর করে কিন্তু এলাস্টিকটা থাকবে এখানে, আর কুচি করে দেওয়া থাকবে সামনে। আর এটা আপনারা যখন পরবেন তখন আসল সৌন্দর্যটা আসলে বের হয়ে আসবে। এরপর হচ্ছে আরেকটা গ্রিন কালার, খুব সুন্দর গ্রিন কালারটা কিন্তু অনেক চমৎকার। দেখেন এটা হচ্ছে গ্রিন। এটা ফার্স্ট হচ্ছে এটার আমি যে ব্লাউজ পার্টটা সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ব্লাউজ পার্টটা, আর স্লিভটা মোটামুটি আপনারা 3 কোয়ার্টারই পেয়ে যাবেন। আর এই যে এটা হচ্ছে শাড়ির অংশটা, স্কার্ট পার্ট করে এখানে খুব সুন্দর করে র্যাফেল কুচি করে দেওয়া আছে। দেখেন শাড়িটা কিন্তু কুচি নিচেও কিন্তু র্যাফেল করে দেওয়া আছে এবং আঁচলটা যখন আসবে সেখানেও কিন্তু র্যাফেল করে দেওয়া আছে, আপনি দেখে বুঝতে পারছেন। এটাও একটু ধরে বোঝানোর চেষ্টা করছি আমি। আসলে স্কার্টটা পরতে পারলে খুব কম সময়ের মধ্যে আপনারা পরতে পারবেন। জাস্ট আমি লাইভে বোঝানোর জন্য আপনাদেরকে একটু কালারগুলো বোঝানোর জন্য মেনলি দেখিয়ে দিচ্ছি। দেখেন ওয়াও, জাস্ট ধরলেই হয়ে যাবে, বেশিক্ষণ লাগে না সময়। যখন আপনি স্কার্টটা পরবেন তখন তার এই কষ্টটা হবে না। জাস্ট আমি কালার বোঝানোর জন্য এভাবে করে একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন <laughs> কত সুন্দর করে পরে ফেললাম। এটা হচ্ছে গ্রিন কালার মধ্যে, এটাও কিন্তু অনেক চমৎকার একটি কালার, এটাও আপনারা নিয়ে নিতে পারেন। আর এগুলোর প্রাইস সম্পর্কে আমি এখন আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই। এই শাড়িগুলো যখন আপনারা নেবেন জাস্ট আপনারা অবাক হয়ে যাবেন যে প্রাইসটা কী।
আর আরেকটা কথা বলে দিই, ডেলিভারি সিস্টেম ঢাকার মধ্যে কিন্তু ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে 150 টাকা। অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম করা যাবে না। অবশ্যই কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম করা হবে না। আর এই চমৎকার এই শাড়িগুলো যা আপনারা দেখতে পাচ্ছেন, এত চমৎকার এই শাড়িগুলো যা নাকি এসি নেটের মধ্যে টু পার্টে আপনারা পেয়ে যাচ্ছেন। এই শাড়িগুলো একদম ভাইরাল একটা শাড়ি। জাস্ট এই শাড়িটা আপনাদের জন্য আমরা দিয়ে দিচ্ছি একেবারে একটা রিজনেবল প্রাইস, মাত্র মাত্র 1200 টাকায়। 1200 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এটা। তো আজকে বন্ধু নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।